হে এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজ তোমাদেরকে ময়দা দিয়ে নান রুটি তৈরি করে দেখাবো। আর এই নান রুটি কিন্তু খুবই সহজ বানানো, খুব অল্প উপকরণ লাগে আর খেতে হয় অসাধারণ। তো আমরা তো হোটেল কিংবা রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, আজ আমি একদম ঘরোয়াভাবে তোমাদেরকে নান রুটি তৈরি করে দেখাবো। আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো এখনো যদি ফলো করা না থাকে প্লিজ প্লিজ ফলো করে সাথে থেকো। তো চলো নান রুটি তৈরি করার জন্য আমি কি উপকরণ নিয়েছি একটা একটা করে এই ময়দার উপরে দিয়ে দিচ্ছি। ময়দাটা কিন্তু আমি আগে ভালো করে চেলে নিয়েছি, আর এখানে আমি প্রায় 700 গ্রাম মতো ময়দা নিয়েছি। তো চলো সব উপকরণগুলো একে একে ময়দার উপরে দিয়ে দিচ্ছি।
কালো আবার কালো
সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, কিছুটা লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। 10 টাকার এক প্যাকেট আমুল, তোমরা চাইলে গরুর দুধও দিয়ে দিতে পারো। 1 চামচ ঘি,
গরম।
2 চামচ সাদা তেল, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। নান রুটি মাংস সঙ্গে খেতে আমার বেশি ভালো লাগে, আমি তো খুবই ভালো খাই। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। এখন অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। জল দিয়ে দিলাম। অনেকটাই জল লেগে গেল। দেখো ডোটা মেখে নিয়েছি, ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
এখন একটা পলিথিনের প্যাকেট নিয়ে এসেছি, এটা দিয়ে আটকে নেব। এরকম ভাবে আমি ঠিক 1 ঘন্টা রেখে দেবো, আর 1 ঘন্টা পর তোমাদেরকে নান রুটি ভেজে দেখাবো। দেখো 1 ঘন্টা পলিথিন দিয়ে এরকম ভাবে ঢেকে রেখেছিলাম, ফুলে কতটা হয়েছে, পুরো ডাবল হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এরকম বড় বড় করে ডো করে নেব। এরকম করে বড় বড় করে কতগুলো লেচি করে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে আমি তৈরি করে নিচ্ছি। একটু করে তেল মালিশ করে দিচ্ছি। একটু আটা ছড়িয়ে দিলাম। নান রুটি একটু মোটা মোটা হয়, আমি কিন্তু একটু মোটা করে বেলে নেব। দেখো ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি। তো একদম দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো চলো এখন ভেজে নিচ্ছি।
তাওয়া
বসিয়ে উনুন ধরিয়ে নিয়েছি, তাওয়াটা অলরেডি গরম হয়ে গেছে। তো আস্তে আস্তে উল্টে পাল্টে রুটিটা ভেজে নেব।
একদম নরম তুলতুল করছে। উল্টে নেব। খুব বেশি কিন্তু উনুনে আঁচ নেই, মিডিয়াম আঁচে ভাজছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আরও একটা ভেজে নিচ্ছি। দেখো আস্তে আস্তে ফুলছে। দেখো এই যে আরো একটা ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। লাস্ট একটা দিয়ে দিলাম। উল্টে পাল্টে নিতে হবে। দেখো সবগুলো ভেজে নিয়েছি আর দারুণ সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অসাধারণ লাগছে। আর কতটা মোটা মোটা হয়েছে, আর কতগুলো তো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। আর লাস্টে, সবার লাস্টে এই ছোট রুটিটা ভাজা হয়েছিল। এটা খুব বেশি একটা ভালো হয়নি, কারণ অল্প একটু ডো ছিল, সেটা দিয়ে তৈরি করা হয়েছে। ছোটোর মধ্যে মোটামুটি একদম খারাপও হয়নি। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, প্রচণ্ড গরম। চিকেন মাটন কষার সঙ্গে দারুণ লাগবে, এমনকি তোমরা আলুর দম ঘুগনি দিয়েও খেতে পারো। তো আমি বেশি চিকেনের সঙ্গে ভালো খাই। তো আর একদম নরম হয়েছে, একদম সফট, দেখো কতটা নরম। আর এগুলো দেখো একদম নরম তুলতুলে, দেখো। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে সাথে থেকো। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে হবে। Bye bye.